হ্যালো, আমার সকল বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো, সুস্থ আছো। দিনের আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম আমি পোগোর মা। তো পোগো কিন্তু এখন বাড়িতে নেই, পোগো আছে স্কুলে। ওদের 8:30 থেকে স্কুল শুরু, ওদের রুটিনে আছে 2 ঘন্টা। তবে এখন কিছুদিন বলে দিয়েছে 1.5 ঘন্টা মতো ক্লাস হবে। তো 10টায় ওর স্কুল ছুটি হবে। তার কিছুদিন পরে হয়তো 10:30টায় ছুটি হবে, কারণ অনেক বাচ্চারা এখনও ঠিক মতো ক্লাসে ঢুকছে না, এখনও কান্নাকাটি করছে। বেশিরভাগ না, এই হবে হয়তো কয়েকটা গুটি 4-5 পাঁচজন মা এখনও বসে থাকতে হয় তাদেরকে। তো ওদের কথা চিন্তা করে এখন ওই 1.5 ঘন্টা মতোই ক্লাসগুলো হচ্ছে। তো সকালবেলা কিন্তু আমি টিফিন বানিয়ে ওকে স্কুলে দিতে গেছি। তো ওর বাবা যেহেতু বেরোবে, আর এসে আমি স্নান করে পুজোর ঘরে ঢুকেছি। এখন ওই 8:45 10টা মতো, না সরি, হ্যাঁ 8:45 মতো বাজে। তো মেয়ের বাবা এখন হঠাৎ করে বলছে সে কাজে বেরোবে না, তার শরীরটা একটু রাত্রেবেলা ঘুম হয়নি বলে সে বলছে যে এখন আর কাজে যাব না। তো ঠিক আছে, কাজে তোমাকে যেতে হবে না, আমার যেহেতু আমার রান্না বান্নার ব্যাপার আছে, ওকে স্কুল থেকে নিয়ে আসবো, খাওয়ানোর একটা ব্যাপার আছে। তো পুজো দিতে দিতে না হুট করে না আমার একটা কথা মনে পড়লো যে ও যখন কাজে বেরোচ্ছে না তখন তাহলে আমরা সেরকম কোথাও বেরোনোও হয় না। তো দেখি একটু পুজো করে আমার খালি মাথায় এটাই চিন্তা আসছিল যে কোথাও নিয়ে যাবে কি না। তো এর আগে অনেক ফেসবুকে মানে আমার যারা বন্ধু আছে অনেককে দেখেছিলাম ভিক্টোরিয়া ঘুরতে গেছে, তো আমি কখনো যাইনি ভিক্টোরিয়াতে। তো ওকে আমার মনে হলো যে নিয়ে যাবে কি না আমি জানি না। তো বারবার পুজো করছিলাম আর মনে হচ্ছিল যে কখন গিয়ে জিজ্ঞাসা করব। তারপর পুজো শেষ করে ওকে পরে জিজ্ঞাসা করলাম যে নিয়ে যাবে কি না। তো ও বললো যে না, নিয়ে যাবে না। তো ঠিক আছে, যখন যাওয়ার ইচ্ছা করছো তা ঠিক আছে চলো। ও যখন কলেজে পড়তো তো তখন কোনো একটা হোটেল, আমার এই মুহূর্তে যখন এডিটিংটা করছি আমার ঠিক মনে পড়ছে না কি একটা হোটেল বলেছিল যে ওখানে মানে খুব সুন্দর সুন্দর খাবার হয় এবং খুব কম দামে, একদম কম দামে পেট ভর্তি করে তুমি খেতে পারবে। তো বললো যে ঠিক আছে তাহলে চলো। যেহেতু আবার দাদাভাই বাড়িতে ছিল, তো আমরা ফিরতে ফিরতে তো অনেকটা দেরি হবে, আমরা যে খাবার তার জন্য নিয়ে আসবো সেটাও তো সম্ভব নয়। ওই জন্য আমি আবার রাত্রেবেলা এসে আবার যেহেতু খেতে হবে, তো দুপুরে রান্নাটা করে তারপর তোমাদেরকে বেরোতে হবে। তো আমাদের বাড়ি থেকে 1:28-এর ট্রেন ছিল, লোকাল ট্রেন।
তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে পুজো যেহেতু 10টার মধ্যে মেয়েকে নিয়ে এসেছে, তার মানে আমার পুজো আগেই শেষ হয়েছে। তো তারপরে রান্নাবান্না করে পুজো তো আগেই দিয়েছি। তারপরে মেয়েকে নিয়ে এসে রান্নাবান্না করে মেয়েকে খাইয়ে রেডি করে তারপর আমরা এই তো চলে এসেছি মেট্রোতে। লোকাল ট্রেনে এসেছিলাম, টালিগঞ্জে নেমে সেখান থেকে মেট্রো ধরেছি। তা এবারে যাব হচ্ছে, তো ওর বাবা ওকে নিয়ে ধরে ধরে ওঠাচ্ছিল, নামাচ্ছিল। মানে ও সব সময় চাইছিল যে ও একা একা করবে, সেটা তো আসলে সম্ভব না, কিন্তু ও জেদ করছিল। শেষে তো একটা পর্যায় ছিল যে ও যখন উঠতে পারছিল না, হ্যাঁ, ওর বাবা ওকে ধরে করেছিল, তখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো তারপর আমরা এই ট্রেনের জন্য এখানটা দাঁড়িয়ে আছি, কখন ট্রেন আসবে। তো এর মধ্যে ট্রেনও এসে গেছে, তারপর আমরা চড়েছিলাম। তো সচরাচর আমাদের সেরকম বাইরে যাওয়া হয় না, খুব কম যাওয়া হয়। তার কারণ হচ্ছে ওর ছুটি থাকে না, ওর রবিবার ছুটি থাকে। আর রবিবারে দেখবেন যে সব কিছু মানে অনেকটা বন্ধই থাকে। আমাদের তো সেরকম কোথাও ওই রকম হয় না। তো তারপরেও আমরা আমাদের বাড়ির পাশে গঙ্গার ধার আছে, ওকে সব সময় দেখতাম, মানে কোথাও বাইরে বেরোনোর হলে ও আমাদেরকে গঙ্গার ধারেই নিয়ে যেত। তো এর মধ্যে কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। তো খাবারের সময় আমি কোনো ধরনের খাবার বা হোটেলের শ্যুটগুলো করিনি, মানে লোকজন, এত লোকজন। আর যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও করছি, আমার নিজেই লজ্জা করছিল, লোকে ভাববে যে এখানে এসে খাবারের ফটো তুলছে বা ভিডিও করছে, ওই জন্য আমার নিজেরই কেমন একটা লাগছিল বলে আমি আর ফটোগুলো তুলিনি। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা ওই জুডিও, হ্যাঁ জুডিও বোধ হয়, আমি ঠিক জানি না উচ্চারণটা ওটাই হবে কি না, তোমরা একটু বলে দিও। তো সেখানেও ঢুকেছিলাম একটা হালকা পাতলার মধ্যে একটা সোয়েটার কেনার জন্য। তো সেখানে গিয়ে মানে আমি কিনবো কি, আমাকে দেখতেই দিল না আমার মেয়ে। সে নিজের কেনাকাটা নিয়ে ব্যস্ত, বারবার বলছিল ও শপিং করব, ও শপিং করবে। তারপরে উপরে উঠে দেখি যে যে ড্রেসগুলো আছে, শীতের পোশাক। তো দেখো এখন তো শীতটা প্রায় শেষের দিকেই চলে এসছে, বা এখন যা আছে ওর যে ড্রেসগুলো আছে বেকার বেকার কিনে একটা বছর ফেলে রাখতে হবে। তো ওই জন্য আর কেনা হলো না, আমাকেও কিনতে দিল না। তো ওখান থেকে বেরিয়ে যে আমরা এখানটায় চলে এসেছিলাম। তো এখানে এসে একটু সময় পার করলাম আর কি। ওর বাবা ওকে একটু করেছিল, জিনিসগুলো দেখাচ্ছিল, আমি একটু ফটো টটো তুললাম ওকে নিয়ে।
তো তারপরে আর কি এখন যেহেতু আবার ট্রেন আমাদেরকে ধরতে হবে, তো বেশি আর ওখানে আমরা ওই 1-1.5 ঘন্টা মতো ছিলাম। সেদিন আবার একটা প্রোগ্রাম হচ্ছিল, তো প্রোগ্রাম শেষ করে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিই, যেহেতু আমাদেরকে ট্রেন ধরতে হবে, না হলে আবার ভিড়ের একটা ব্যাপার আছে। আমার ওকে যেহেতু নিতে হবে, জায়গা বা সিট যদি আমার ট্রেনে না পাই তাহলে তো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হবে। আর ও মানে একে না ওই কোলে নিয়ে এতটা রাস্তা আমাদের আসা খুব কষ্টকর হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।